আমি আবারও বলছি, গোটা বাংলার মানুষের হয়ে কয়েকজনকে স্যালিউট জানানো উচিত। তারা রাজনীতি করে, কিন্তু তারপরেও স্যালিউট জানানো উচিত। তার মধ্যে থেকে একজন, একদিকে নির্মল ঘোষরা এই এই কাজ করছেন, তাড়াতাড়ি যাতে চুল্লিতে ঢুকিয়ে দেওয়া যায় সেই কাজটা করছেন। দেখুন, অভয়ার বডি নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশে পুলিশে ছয় লাখ, পুলিশে পুলিশে ছয় লাখ। ভাবুন, এত পুলিশ বোধহয় পুজোর ডিউটিতে থাকে না, এত পুলিশ বোঝা বোধহয় রাষ্ট্র নেতার নিরাপত্তায় থাকে না। তিনশো থেকে চারশো পুলিশ রেখে দেওয়া হয়েছে শুধুমাত্র এটা ইনশিওর করতে যাতে বডিটা তাড়াতাড়ি চুল্লিতে চলে যায়। এবং আমরা মর্গের কর্মী, আমরা শ্মশানের কর্মী, তাদের বাইট শুনিয়েছি, যেখানে তারা বলেছে যে তিনটে বডি পড়েছিল, তার আগে অভয়ার দেহটি তড়িঘড়ি চুল্লিতে ঢুকিয়ে দেওয়ার জন্য প্রেশার ছিল, সব জায়গায় প্রেশার ছিল। মমতা ব্যানার্জি কিচ্ছু জানেন না। মমতা ব্যানার্জি তো এটা অন্তত জানতেন যে সেদিন কিছু মানুষ, কিছু নাগরিক, কিছু সহনাগরিক অন্তত দেহটি আটকানোর চেষ্টা করেছিল যাতে সৎকার না হয়, যাতে সেটা প্রিজার্ভ হয়। মা বাবাও বলেছিল, কেন হয়নি? কারা কারা বলেছিল একবার দেখি। মীনাক্ষী মুখার্জি, সর্বপ্রথম মীনাক্ষী মুখার্জি, কলতান দাশগুপ্ত, ধ্রুবজ্যোতি, তারা এই কাজটা করেছিলেন। একবার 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 ফুল ফ্রেমে দেখানোর চেষ্টা করবো, ভুলে যাচ্ছি আমরা, আমাদের বড্ড ঝাপসা মেমোরি, কিন্তু এই ছবিটা কোনো দিন ভুলবেন না। প্রথম দিন থেকে মীনাক্ষী মুখার্জি, ধ্রুবজ্যোতি সাহা, কলতান, দেখুন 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 ডিসি not, এবং তার পাশাপাশি পুলিশের আইপিএস অফিসাররা একজন মহিলাকে কিভাবে টেনে গায়ে হাত দিয়ে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন, পুরুষ পুলিশ কর্মী। ডেসপারেশন ভাবুন, ডেসপারেশনটা শুধু ভাবুন, শুধু ভাবুন, I P S officer, inspector level officer, তারা নেমে পড়েছে, মহিলা পুলিশ তখনও আসেনি। জাস্ট বডিটাকে হাইজ্যাক করে যাতে শ্মশানে নিয়ে যাওয়া হয়। বড় সড় কাউকে বাঁচানোর জন্য এই কাজটি সেই দিন তারা করেছিল, প্লিজ ভুলে যাবেন না।